অষ্টম পে কমিশন অনুমোদন করেছে কেন্দ্র সরকার। পঞ্চাশ লক্ষ কর্মচারীর বেতন এবং ঊনসত্তর লক্ষ পেনশনভোগীর পেনশন এক লাফে বহুগুণে বাড়বে। কেন্দ্রীয় কর্মচারীদের জন্য একটি দারুণ খবর দিয়েছে মোদী সরকার। সরকারি কর্মচারীদের জন্য অষ্টম বেতন কমিশন গঠনের অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। অষ্টম বেতন কমিশনের কার্যপরিধি অনুমোদন করেছে মন্ত্রিসভা। এর জন্য সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি রঞ্জনা প্রকাশ দেশাইকে এর চেয়ারম্যান নিযুক্ত করা হয়েছে। অষ্টম বেতন কমিশন আঠেরো মাসের মধ্যে তার সুপারিশ পেশ করবে। কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন, প্রধানমন্ত্রী অষ্টম কেন্দ্রীয় বেতন কমিশনের সংবিধান, কার্যপরিধি এবং মেয়াদ অনুমোদন করেছেন। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। কমিশনের সুপারিশগুলি প্রতিরক্ষা পরিষেবা কর্মী সহ প্রায় পঞ্চাশ লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং প্রায় ঊনসত্তর লক্ষ পেনশন ভোগীকে অন্তর্ভুক্ত করবে। সরকার পয়লা জানুয়ারি দু থেকে অষ্টম বেতন কমিশনের সুপারিশগুলি বাস্তবায়ন করতে চায়। উল্লেখ্য, কেন্দ্রীয় বেতন কমিশন গঠিত হয় কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন, পেনশন এবং চাকরির শর্তাবলীর সময় সময়ে পর্যালোচনা করার জন্য এবং প্রয়োজনীয় পরিবর্তনের সুপারিশ করার জন্য। সাধারণত প্রতি দশ বছরে একবার একটি বেতন কমিশন গঠন করা হয়। এই প্রেক্ষাপটে অষ্টম বেতন কমিশনের সুপারিশগুলি এক জানুয়ারি দু থেকে কার্যকর হওয়ার কথা। কেন্দ্রীয় সরকারি কর্মীদের বেতন, ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা পর্যালোচনা করার জন্য সরকার দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে অষ্টম কেন্দ্রীয় বেতন কমিশন গঠনের ঘোষণা করেছিল। এখন অষ্টম বেতন কমিশনের অধীনে বেতন বৃদ্ধি ফিটমেন্ট ফ্যাক্টরির ওপর গণনা করা হবে, যা বর্তমানে মূল বেতনকে সেই পরিমাণ দিয়ে গুণ করে নতুন বেতন নির্ধারণ করবে। সপ্তম বেতন কমিশনে এই ফ্যাক্টর ছিল দুই দশমিক পাঁচ সাত। তথ্য অনুসারে অষ্টম বেতন কমিশনের পরে ফিটমেন্ট ফ্যাক্টর দুই দশমিক আট ছয় শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। ফিটমেন্ট ফ্যাক্টর হল একটি সহগ যা মূল বেতন বৃদ্ধির জন্য ব্যবহৃত হয়। সপ্তম বেতন কমিশনে এই ফ্যাক্টরটি ছিল দুই দশমিক পাঁচ সাত, যার কারণে একজন লেভেল ওয়ান কর্মচারী মূলত বেতন ছিল সাত হাজার টাকা থেকে বেড়ে আঠেরো হাজার টাকা। তবে মোট বেতনের মধ্যে মহার্ঘ ভাতা, এইচ আর এ এবং পরিবহন ভাতার মতো ভাতাও অন্তর্ভুক্ত রয়েছে। সপ্তম বেতন কমিশনের পরে লেভেল ওয়ান এর মোট প্যাকেজ ছিল প্রায় ছত্রিশ হাজার কুড়ি টাকা। তথ্য অনুযায়ী অষ্টম বেতন কমিশনের পরে ফিটমেন্ট ফ্যাক্টর দুই দশমিক আট ছয় শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেতে পারে, কারণ লেভেল ওয়ানের মূল বেতন আঠেরো হাজার টাকা থেকে একান্ন হাজার চারশো আশি টাকা পর্যন্ত পেতে পারে। এর সাথে দশটি স্তরেই বেতন এবং পেনশন বৃদ্ধি পাবে। অষ্টম বেতন কমিশন বাস্তবায়নের পর কেন্দ্রীয় কর্মচারীদের বেতনে বিশাল বৃদ্ধি হবে। এই বৃদ্ধি কেবল মূল বেতনেই নয়, পেনশন এবং অন্যান্য ভাতাতেও হবে, যা কর্মচারীদের আর্থিক অবস্থার উন্নতি করবে। এই বৃদ্ধি ফিটমেন্ট ফ্যাক্টর অনুসারে নির্ধারিত হবে, যা সরাসরি সরকারি কর্মচারীদের জন্য একটি বড় স্বস্তি প্রমাণিত হবে।